মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আসা আসা থেকে আর মানে ফোন ধরার মতো হচ্ছেই না, সবার সঙ্গে কথা বলতে দেখা করতে করতেই হয়ে যাচ্ছে টাইম, যে মানে ভিডিও করার মতো আর সেরকম অবস্থা নেই। অনেকদিন পরে এলে যা হয় বুঝতেই পারছো। চলো, আর আজকে হচ্ছে এখানে পুজো দিতে যাব মন্দিরে, তো সেই সবই জোগাড় যন্ত্র করছিলাম। চলো দোকানেও যেতে হবে একটু, পুজোর বাজারগুলো সব নিয়ে চলে আসি, তারপর পুজোটা রেডি করে বারোটা সাড়ে বারোটা নাগাদ যাবো পুজো দিতে।
এইটা এই ওমা ওমা, এই
ওমা,
এইটা পড়ে আছে কেন তাহলে শুধু শুধু?
এইটা তো সেই ও গেস রুম সে গলি ফেলেছিল, আর খুলতে পারেনি তো।
এখানটায় ফুলে আছে এটা।
ও বাবরে, আমি একটা কিছু ধরতে পারিনি একদম।
আরে ধরিস নি, ও আবার আরেক ডাক্তার।
হাতটা পাতলা পাতলা হয়েছে।
হুম, এটা তো প্লাস্টার করা ছিল বলে চেপে গেছে না, একদম এ হয়ে গেছে, সেই এ হয়েছে। এই দেখ না, এই যে সবাই বলছে বেঁকে গেছে, তোমার এখানটা বাঁকে নেই, এই যে প্লাস্টারটা এই এইখান দিয়ে আমি বুঝতে পারছি, এই যে এ দেখ এটা নেমে গেছে একদম।
আসতে না আসতেই পাপতি শুরু হয়ে গেছে, কিনে রেখেছিল এটা আমার জন্যে নিয়ে যাবে বলে সরস্বতী পুজোয়, আর কপালে জোটে নে।
আমার কই?
ভালোই হয়েছে শাড়িটা।
আমার
তোর ব্লাউজ পিস আছে? এই তো দেখো, আসতে না আসতেই শাড়ি পেয়ে গেলাম। চলো, তো যেটা মা দিয়েছে ওটা তো ফল শাড়ি করতে হবে, তো বলি তাহলে আমার এটা আগে ছিল পরা শাড়ি, পালিশ করা ছিল এখানেই মায়ের কাছে, এটাই পরেই পুজো দিতে যাবো। দেখো কালারগুলো চেঞ্জ করে নিয়েছি। চলো রেডি হয়ে নিই এবার, এগারোটা বেজে গেছে, রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আর আজকে যা এই লোক আমার, এই শাড়িটা পরেছি, সিল্কটা। চলো পুজোও রেডি করে নিয়েছি, বারোটার মতো বাজে, চলে যাই। গেলে একটু তাড়াতাড়ি গেলে কি হবে, মানে মন্দিরের ভেতরটায় বসে বসা যায়, দেরি হয়ে গেলে ভিড় হয়ে যায় তো তখন মন্দিরের ভেতরে বসা যায় না। চলো চলে যাই, মন্দিরে গিয়ে দেখা হবে। আচ্ছা, পুজো রেডি করে নিয়েছি, আর এখানে আছে এই যে মালা আর চাঁদমালাটা।
চলে এসেছি মন্দিরে। আর এটা আমার বাড়ির পাশেই, মায়ের বাড়ির পাশেই মন্দির। তো এই যে সব মানে গান বসবে এখানে, আর এই যে প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, তো এখানে গান বসবে। আর পাঁচ দিন ধরে তোমার চলে সন্ধে দেয়া, তো কাল থেকে সন্ধে দেওয়া শুরু হয়ে গেছে। আর মঙ্গলবার হবে রেঁধে খাওয়া, মানে এখানেই রান্না করে সব খাওয়া দাওয়া হবে রাত্রিবেলা। আর শুক্র শনিবার হবে গান।
চলে এসেছি পুজো দিয়ে।
একটা পরিষ্কার কথা হতো তার সঙ্গে, যে রাত রাত দিচ্ছিল জানো তো।
কটা মতো? আড়াইটা বাজে না? আড়াইটা
এবার এখন কি আর তার সঙ্গে তো অত মাথাঘাটে কথা এখন যে দিচ্ছে সেদিনকে তো।
আড়াইটার মতো বাজে। তো আজ ভিড়ও হয়েছিল খুব, শনিবার kali Puja টালি পুজো থাকে। তো এসে ড্রেস চেঞ্জ করে এবার ওই খাওয়া দাওয়া হবে।
আর শৈবাল আবার ওই ওদের সঙ্গে ওদের সেই ওই সব জায়গা ফায়গা নিয়ে গন্ডগোল দেখলে তো
মায়ের ভাতটা বসালো, তরকারি করাই আছে, ভাত হবে, আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া, মানে কুমড়ো ফুল ভাজা হবে বেসন দিয়ে।
ওই যে শৈবালদের পুকুর পাড়ের ওদেরই তো ফ্যামিলি। শৈবাল দেখলে না, বললো না?
চলো, আর আজকে পুজোটা দিয়ে বেশ মনটা ভালো লাগছে, মানে অনেক দিন পর এরকম পুজো দিতে গেলাম।
হ্যাঁ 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 শৈবালদের সঙ্গে।
আর জিনিসগুলো যেগুলো আনা হয়েছিল মাকে পরালো, বেশ মালাটা চানমালাটা সব মাকে পরানো হলো, মানে লুকটাই পুরো লাগছে। আর আজকে মালা টালাও এসেছে তো মায়ের মায়ের মুখটা লুকটা যেন পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো দারুণ লাগছে।
হ্যাঁ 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 ওই যে
তো চলো হয়ে গেছে। আমার একটা বড় মানে ইচ্ছা ছিল মনের যে পুজোটা দিতে যাব, অনেক দিন পুজোটা দেওয়া হয়নি, তো আজকে কমপ্লিট, একটা কাজ কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, যে বাদলকে বলো যে বাদল কি করবে, তুমি এবার এতদিন তো করলে, এইবার তুমি এবার।
কাজ ঠিক বলবো না, মানে একটা ইচ্ছা, মনের ইচ্ছা ছিল কবে থেকে, মানে গিয়ে পুজোটা আগে মায়ের দেবো, তো ওটা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়া করবো। বসে পড়েছি খেতে। আর আজকে মেনুতে আছে এই যে কুমড়ো ফুলের চপ, পটল ভাজা, ঢ্যাঁড়স পোস্ত আর ডাল। চলো খাওয়া দাওয়াটাকে সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। সন্ধে দিতে যাব। তো এই যে প্রদীপ আমাদের হচ্ছে কাল থেকে সন্ধে, তো এই যে সাত দিন চলে সন্ধে দেখানো, তারপর মায়ের গান হয়। তো এই যে কালকে থেকে শুরু হয়েছে, তো আজকে আমি যাব সন্ধে দিতে। চলো
সেটা সব তুই দিয়ে দে, দিয়ে সন্ধ্যে দেখে দিবি নি এখন তুই?
না একসঙ্গেই দেবো। কে? হ্যাঁ তোমাদের সঙ্গে দিই।
হ্যাঁ দে, বলছি তারপরে ভিডিও করবি অনেক।
বহুদিন পর আমি আবার সন্ধে দিতে এলাম, তো খুব ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় প্রতি মানে নিয়ম করে প্রত্যেক মানে সন্ধে দিতে ঠিক আসতাম, তো আর সব অনেক কিছু মানে বিভিন্ন কারণে আর আসা হয় না। তো বহুদিন পর আবারই এলাম। তো এই যে প্রথমে সব বাতি দেওয়া হয়, মানে মন্দিরে প্রদীপ যে যার মাটির প্রদীপ করে নিয়ে এসে দেওয়া হয়। আর দেখো এই যে জল নিয়ে ঘুরছে, তো তিনবার জল নিয়ে ঘোরা হয়। আর এখানে হচ্ছে মায়ের বলি হয়, তো এই জায়গাটাতেও ওই প্রদীপ দেওয়া হচ্ছে। খুব ভালো লাগে সন্ধ্যাবেলাটা।
সন্ধ্যে টন্ধে দিয়ে চলে এসেছি। স্পেশাল ব্যাপার আছে, তো তার জন্য একটু টুকটাক কিছু কেনাকাটা করতে হবে, তো সেই জন্য যাবো। চলো।
আর ছেলে মার্কেটে এসেছে আর ফুচকা খাবে না তা তো আবার হতেই পারে না। তো এটা বহুত দিন থেকে, মানে ছেলে যখন ছোট্ট ছিল তো ফুচকার এই কাকুও বলছে কত ছোট থেকে এখানে ফুচকা খায়, আর দারুণ বানায় ফুচকাটা।
কেমন আছে রে? মনে সুখে খাচ্ছিস বল, অনেক কাল পর। আর খাবি? আর খাবি? মার্কেটে মার্কেটের কাজ কমপ্লিট। ছেলেকে আবার ঘুষ দিতে হয়েছে, ছেলেকে যেহেতু এনেছিলাম সেই জন্য ছেলেকে এই যে ঘুষ হিসাবে লিমকা দিতে হয়েছে। তো চলো এবার বাড়ি হয়ে গেছে, যে কুটু মানে যেসব কাজে এসেছিলাম সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাস বাকি কালকের এক কালকের একটু কিছু আবার কেনাকাটা বাকি, কালকে সকালবেলা বাজার হলে হয়ে যাবে। তো মার্কেট থেকে ঠিক টাইমে চলে এসেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রাস্তাতেই বুঝতেই পারছিলাম যে হালকা হালকা মানে ঝড় টড় উঠেছিল। তো ঠিক টাইমে বাড়ি পৌঁছে গেছি। আর বাড়িতে এসেই খাবার দাবার তো এই দেখো ভাঙা ভাঙা হাতেই গরমা গরম কচুরি কচুরি হচ্ছে না। আর এইখানে হচ্ছে আলুর দম,
এনে এটা ধরতে, এটা এটা না কোথাও হাত ধুয়ে ফেলবি, এনে ধর ধর, আমি সেটা হাত ধুয়ে ফেলবি,
আর আছে রসগোল্লা। বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মানে শিলিগুড়িতে তো অনেক দিন অনেক কাল মানে বৃষ্টির তো পুরো কোনো দেখাই নেই, অনেক দিন বৃষ্টি হয়নি। আর এখানে এসেই প্রথম বৃষ্টি। আর কাল ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, দেখতে থাকো।
না হলে আমি জল গরম করে নিই।
আর ব্লগটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.